বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এখন অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের সেই বিখ্যাত গরুর হাটে। দেখাবো সুন্দর সুন্দর গরু ঘুরে ফিরে, বড় বড় এড়ে গরু, মিডিয়াম এড়ে গরুগুলো দেখাবো। আজকের বাজার কত দাম চাচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, এই মুহূর্তে একটা সামনে বেশ একটা কালারওয়ালা গরু আছে। এটা কোন জাতের গরু, কত দাম চাই তা আমরা একটু কথা বলবো গরু মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই বলেন সমস্যাটা, আপনি বলেন। এটা কি গরু?
এটা সাইজ জাতীয়।
এটা সাহেল জাতের গরু, বিক্রয় করার জন্য নেওয়া। ভাই, এই সাহেল জাতের বাছুরটা কয় টাকা চাচ্ছেন আজকে?
এর দাম তো হচ্ছে পঁচাশি ভাই।
দাম পঁচাশি হাজার টাকা চা হচ্ছে। দর্শক, আমরা একটু দেখি যে গরুটা পঁচাশি হাজার টাকার গরুটা আমরা দেখি যে চা হচ্ছে কিন্তু, হ্যাঁ, পাটা বেশ সুন্দর লম্বা আছে, হাত পা লম্বা আছে, মার্শাল্লাহ বেশ ভালোই দেখতে ভালো। ভাই, পঁচাশি ভেঙে দাম হয়েছে আজকে হাটে?
জি, দাম হয়েছে সত্তর বাহাত্তর চুয়াত্তর।
কত আছে ভাই? সত্তর বাজার। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। চলেন আমরা দেখবো আরো সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু দেখবো, বেছে বেছে দেখবো আজকে, আজকে বেছে বেছে দেখবো। এই দেখেন একটা সুন্দর একটা লাল গরু আছে। এই লাল গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো এই গরুর মালিকের সাথে। এটা কোন জাতের গরু এবং কয় টাকা দাম চাই তাই একটু কথা বলবো। আর গরুটা আপনাদের তো দেখানোই হচ্ছে কত সুন্দর গরু। আর এই সুন্দর গরুটা কয় টাকা চাই তা আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কোন জাতের গরু?
এই দেখালে মধ্যে দশ লাখ।
দেশালের ভিতরে দু আসলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চা হচ্ছে গরুটা। এটা একটা বেশ মাংসওয়ালা গরু, এটা পালার জন্য অনেকটা ভালো হবে। দেখি আমরা একশো পঁয়তাল্লিশ ভেঙে কত দাম হয়েছে তা ভাইয়ের সাথে একটু কথা বলি আসি। চলেন ভাই, একশো পঁয়তাল্লিশ ভেঙে দাম কত হয়েছে?
আসে দাঁড়ালাম তো দশ বললো।
দশ, একশো দশ না? বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
বাজার ভালোই আছে, একেবারে খারাপও নাই, খুব ভালো না, মিডিয়াম।
ভালো লাগে, মিডিয়াম না ভাই? দর্শক, আমরা দেখছি একশো দশ এই গরুটার দাম হয়েছে আজকের হাটে। বেশ আর একটু হলেই ছাড়বে বেশ মনে হচ্ছে। চলুন আমরা দেখি আরো সুন্দর সুন্দর গরু আছে। এই দেখেন একটা সুন্দর কালারের গরু, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, বেশ দেখছো সুন্দর, চেহারাটাও সুন্দর। আর চেহারাওয়ালা গরুটা কয় টাকা দাম চাই তো একটু কথা বলি ভাইয়ের সাথে। বেশ সুন্দর গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা একশো কুড়ি চাষ।
এক লক্ষ কুড়ি। ভাই কিন্তু এটা ছোট করে দাম শেষে এক লক্ষ কুড়ি। এটা একটা বাছুর গরু পালার জন্য নিতে পারেন। ভাই একশো কুড়ি ভেঙে দাম হয়েছে?
হ্যাঁ,
কত দাম হয়েছে? কেবল আসলে দাম হয়নি। দর্শক চলুন আমরা দেখি আর কিছু গরু দেখি, আমরা আর কিছু গরু দেখবো এই নয় মাইলে হাটে। দেখি একটা সুন্দর গরু দেখাবো। হ্যাঁ এই দেখেন পেয়েছি, একটা সুন্দর গরু পেয়েছি। এইটা বেশ অনেক বড় গরু মার্শাল্লাহ, ভালো মাংস আছে, গোশত আছে। কত দাম চাই তা আমরা একটু কথা বলি। ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে দেন।
কত চাচ্ছেন ভাই?
এই পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে। ভাই কিন্তু ছোট্ট করে দামটা চেয়েছে বিক্রি করার জন্য। আমি একটু দেখাই গরু পা গুলো, গরুটা লম্বা আছে এবং কতটুক মাংস আছে আপনাদের আইডিয়া করতে পারেন যাতে, সেই জন্য আমি পুরো ভিডিওটার ভিতরে আপনাদের পুরো গরুর চেহারাটা দেখালাম। এবারে কথা বলো ভাইয়ের সাথে। একশো ভাই একশো পঁয়তাল্লিশ সঙ্গে কত দাম হয়েছে?
না, হয়েছে একশো দশ, দশ বারো।
এখন দাম হয়নি। কত দাম হয়েছে? এক লক্ষ দশ দাম হচ্ছে। বাজার কেমন যাচ্ছে ভাই?
ভালো, একদম খারাপ নাই।
বাজার ভালো, একেবারে খারাপ না। ভাই এটা কয় মণ মাংস হবে না এটা আইডিয়া?
ওই সাড়ে চার সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে? সাড়ে চার মণ
না হলেও বাকি থাকবে না।
একশো দশ। ভাই আট তুলে ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ জি ভাই।
আট তুলে ছেড়ে দেবে।